প্রতিটি পরিবারে কম বেশি সবাই কোনো না কোনো ব্যথায় ভুগছেন, কিন্তু আজকে যে ব্যথার গল্প শেয়ার করব, এই ব্যথাটা আপনার জীবনের সুখগুলো কেড়ে নিচ্ছে। এই ধরনের কোনো ব্যথা আপনার অথবা আপনার পরিবারের মধ্যে যদি থাকে, তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যে ব্যথার কথা বলবো, এই ব্যথাটা মাথার এক পাশ থেকে শুরু করে ধীরে ধীরে পুরো মাথায় ছড়িয়ে পড়ে। ব্যথার সঙ্গে বমি বমি ভাব, চোখগুলো ঝাপসাটে হয়ে যায়। এই ধরনের তীব্র ব্যথা আপনি সহ্য করে যাচ্ছেন। এই ব্যথাটা মহিলাদের ক্ষেত্রে পুরুষের তুলনায় 3 গুণ বেশি হয়ে থাকে। এই লক্ষণগুলো যদি আপনার অথবা আপনার পরিবারের মধ্যে দেখেন, তাহলে বুঝবেন মাইগ্রেনে আক্রান্ত। মাইগ্রেনের যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেকেই দীর্ঘদিন ধরে ব্যথানাশক ওষুধ, পেন কিলার সেবন করছেন। কিন্তু জানেন কি, ব্যথানাশক ওষুধ আপনার কিডনি, লিভার, এমনকি স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। মাইগ্রেনের সমস্যার সমাধান না করলে যে ক্ষতিগুলো হতে পারে আপনার মধ্যে, দীর্ঘমেয়াদে অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে, মানসিক চাপ, উদ্বেগ, হতাশার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেতে পারে, কাজের কনফিডেন্স হারিয়ে যেতে পারে, পরিবারে অশান্তির সৃষ্টি হতে পারে, পড়ালেখার মনোযোগ নষ্ট হয়ে যেতে পারে। আপনি যদি এই ভয়ঙ্কর ব্যথার যন্ত্রণা থেকে নিজেকে রিস্ক মুক্ত রাখতে চান, তাহলে আপনার লাইফস্টাইল মেনটেন করুন। প্রতিদিন মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এটি মানসিক চাপ দূর করতে সাহায্য করবে। সঠিক খাদ্য অভ্যাস, বাজারের প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 গ্লাস পানি পান করুন। এটি আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। বাজারের নিম্নমানের চা সেবন করা থেকে দূরে থাকুন। আদার রস এবং লেবুর রস দিয়ে 1 কাপ চা সেবন করুন। এটি আপনার ভিতর থেকে ব্যথা দূর করবে এবং আপনাকে প্রশান্তি দিবে। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন migraine care oil. Migraine care oil ব্যবহার করলে আপনার কর্মজীবনকে আরামদায়ক করে তুলতে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। মাইগ্রেনের যন্ত্রণা দূরে সরিয়ে প্রশান্তিময় জীবন উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।